দেখো সৌরজ্যোতি, যে প্রসঙ্গে তুমি বলছিলে যে কতটা স্বস্তির বিষয়, সেই স্বস্তির বিষয় তো অবশ্যই, কারণ বাইরের দেশ থেকে যে সমস্ত শরণার্থীরা এই দেশে এসে এখনো পর্যন্ত রয়েছেন তাদের জন্য সত্যি বড় স্বস্তির খবর। কারণ তোমাকে বলে রাখি, কারণ বাংলাদেশ সহ পাকিস্তান, আফগানিস্তান থেকে এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে বহু মানুষ এসে রয়েছেন। সেক্ষেত্রে এর আগে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নাগরিকত্বের যে সংশোধনী আইন, সেই আইনের আওতায় তাদেরকে বলা হয়েছিল। কিন্তু ঠিক কিছুদিন আগেই কেন্দ্রীয় সরকার কিন্তু একটি ঘোষণা করেছে, দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মানুষজন কিন্তু এই নাগরিকত্ব সংশোধনী আইনের যে বা নতুন করে বিষয়, সেই জায়গায় কিন্তু তারা তালিকাভুক্ত হতে পারবেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর নিজের সামাজিক মাধ্যমে সেই কথা পোস্ট করেছেন এবং পোস্ট করে সেই কথা কিন্তু জানিয়েছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের কথা এই কারণেই বললাম, থার্ড সেপ্টেম্বর তিনি এই পোস্টটি করেছেন এবং পোস্টের পরেই কিন্তু সাধারণ মানুষ তথা এই কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পার্শ্ববর্তী যেসব মানুষজন অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের মানুষজন, তারা বহু মানুষ বাংলাদেশ থেকে এসেছেন এবং তার পার্শ্ববর্তী জেলা নদিয়া বলো বা বনগাঁর বিভিন্ন এলাকা অর্থাৎ সীমান্তবর্তী এলাকায় যেসব মানুষরা বাংলাদেশ বা অন্যান্য জায়গার থেকে এসে রয়েছেন তাদের ক্ষেত্রে এটা যে সত্যিই বড় স্বস্তির খবর তার আলাদা করে বলবার অপেক্ষা রাখে না। সৌরজ্যোতি,
বেদান্ত, বা আরো একটা বিষয় যেটা জানতে চাইবো, গতকাল আমরা দেখেছি যে রাজ্য বিজেপির সদর দপ্তর, সেখানে দিনভর বৈঠকে ছিলেন বিজেপি নেতৃত্ব। মূলত কি পরিকল্পনা করা হয়েছে এবং যেমনটা বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে যে গোটা রাজ্যে প্রায় সাতশোটি এমন সিএ ক্যাম্পের আয়োজন করা হবে, প্রাথমিকভাবে কোনো রূপরেখার কথা রাজ্য নেতৃত্ব জানিয়েছেন? বেদান্ত?
একদমই সৌরজ্যোতি, গতকাল চার ঘন্টার বৈঠক হয়েছে বিজেপির দপ্তরে। প্রায় চার ঘন্টা ধরে সেখানে কিন্তু ছিলেন বিএলএ সন্তোষ, তারপর ভার্চুয়ালি সেখানে উপস্থিত ছিলেন অমিত মালব্য, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব তারা প্রত্যেকেই ছিলেন। এবং এই চার ঘন্টার যে বৈঠক, সেই চার ঘন্টার বৈঠক থেকে যা নির্যাস উঠে আসছে, বিভিন্ন জায়গায় অর্থাৎ সতেরোটি জেলায় বিধানসভা ভিত্তিক কিন্তু ক্যাম্প করা হবে এবং সেই বিধানসভা ভিত্তিক ক্যাম্পে কারা সেখানে এই নাগরিকত্ব আইনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন বা কোন কোন নিয়মে অ্যাপ্লাই করা প্রয়োজন, কি কি সমস্যার থেকে বাঁচা যায়, সেই সমস্ত কিছু বিধানসভা ভিত্তিক সতেরোটি জেলায় কিন্তু সিএ ক্যাম্প করতে চলেছে ভারতীয় জনতা পার্টি এবং তার কিন্তু নেতৃত্ব দেবে বিজেপি। সরাসরি না হলেও সেখানে বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংস্থার মাধ্যমে একটা কিন্তু রূপরেখা তৈরি করা চলছে।
ঠিক
সামনে এই রাজ্যে বিধানসভা ভোট এবং তার আগে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যে বিষয়টি তারা করতে চাইছে, এবং সেক্ষেত্রে বিজেপির তরফ থেকে কার্যত একটা কথা স্পষ্ট করা হয়েছে যে কোনোভাবে যারা হিন্দু রয়েছেন বা যারা এসেছেন দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই ভারতবর্ষে এসেছেন বা পশ্চিমবঙ্গে এসেছেন, তাদের কোনোভাবে একটা আঁচ লাগতে দেবেন না বিজেপির তরফ থেকে, কিন্তু এমনটাই বলা হয়েছে।
ঠিক।
বিশেষত বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কিন্তু দাবি করেছেন যে কোনোভাবেই কোনো হিন্দুর গায়ে এক ফোঁটা আঁচ লাগতে দেওয়া হবে না এবং পাল্টা বিরোধীরা যে সুর চড়িয়েছেন তার বলবার অপেক্ষা রাখে না।